এবারের নির্বাচনে প্রার্থীদের প্রচার প্রচারণায় নতুন এক মাত্রা যোগ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার। অপেক্ষাকৃত তরুণ প্রার্থীরাই এসব মাধ্যম ব্যবহার করছে বেশি, তাতে সাড়াও দিচ্ছে অনুসারীরা। নির্বাচন পর্যবেক্ষকদের মতে এটি পরিবেশ বান্ধব, খরচও নেই। তবে এর নেতিবাচক ব্যবহার নানা বিভ্রান্তি ও গোলযোগ সৃষ্টি করার আশঙ্কা থাকলেও নির্বাচন কমিশনের এই বিষয়ে কোনো নীতিমালা নেই। বিস্তারিত দেখুন মেহের মনির প্রতিবেদনে।
ইন্টারনেট ও তথ্য প্রযুক্তির সেবার বিপুল বিকাশে দেশে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীর সংখ্যাও দিন দিন বাড়ছে। আর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবারের সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রচার প্রচারণায় যোগ করেছে নতুন মাত্রা। দুই হাজার চার সালে ফেসবুকের যাত্রা শুরুর পর বাংলাদেশেও এর অভিষেক ঘটে। এরপর দুটি জাতীয় নির্বাচন হলেও সেসব নির্বাচনে ফেসবুকের মাধ্যমে প্রচার প্রচারণা ছিল না। এবার এর গুরুত্ব বেড়েছে প্রার্থীদের কাছে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান we are social এবং কানাডা ভিত্তিক প্রতিষ্ঠান হুটসুইটের এক জরিপে এক বছরের ব্যবধানে বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীর সংখ্যা এক কোটি দশ লাখ থেকে বেড়ে চলতি বছরে হয়েছে তিন কোটি। আর এসব ব্যবহারকারীর মধ্যে দুই কোটি আশি লাখ মানুষ মোবাইলের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছে। দুই হাজার সতেরো সালে শুধু ফেসবুকের সক্রিয় ইউজার ছিল এক কোটি আশি লাখের বেশি। তবে সব প্রার্থী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে নির্বাচনী প্রচারণায় সক্রিয় নয়, অপেক্ষাকৃত তরুণ প্রার্থীরাই বেশি ব্যবহার করছেন। নির্বাচন পর্যবেক্ষকরা এটিকে ইতিবাচকভাবে দেখছেন।
এই মাধ্যমগুলো কোনো টাকা পয়সা লাগছে না, তো এটা অনেকটা সাশ্রয়ী এবং এ ধরনের প্রচারণার মাধ্যমগুলোকে যত বেশি পরিমাণে উৎসাহিত করা যাবে তত মঙ্গলজনক, ভালো। এই জন্য যে পরিবেশের জন্য ভালো।
এবারের নির্বাচনে প্রায় সোয়া কোটি ভোটার তরুণ, যাদের কাছে পৌঁছানোর একটি ভালো উপায় সামাজিক যোগাযোগ মাধ্যম। কিন্তু একে ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানোর আশঙ্কাও রয়ে যায়, যা বিবেচনায় রেখেছে ইলেকশন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনী। তবে শেষ পর্যন্ত বিশাল পরিসরের সামাজিক যোগাযোগ মাধ্যমকে নিয়ন্ত্রণ করা কঠিন বলেই মনে করেন এই নির্বাচন কমিশনার।
সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে এটাকে কিন্তু কোনো অবস্থাতেই বন্ধ করার কথা কেউ কল্পনাও করতে পারেনি। বন্ধ করার অনেক চেষ্টা মানে নেওয়া হয়েছে বিভিন্ন জায়গাতে, আসলে এটা পারা যায় না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারির জন্য আইন শৃঙ্খলা বাহিনীর একটি সেল কাজ করছে। মেহেরমণি, বৈশাখী সংবাদ, ঢাকা।